নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব, ফুলকপি দিয়ে আমিষ বিরিয়ানি করে দেখাবো। দেখুন বিরিয়ানি করার জন্য এই দেখুন সব কিছু মানে রেডি করে নিয়েছি। এখন আমরা বাড়ি বাড়ির দিকে যাচ্ছি। এখন কেটে নিচ্ছি ফুলকপি, এরকম বড় বড়ই থাকবে, এরকম সব এরকম করে কেটে নেবো, তারপরে আবার দেখাচ্ছি। জাল ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আলু এখন ভেজে নিচ্ছি। দেখুন বাদামি কালার ভেজে নিয়েছি আলু, এখন তুলে নিচ্ছি। হালকা করে নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই দেখুন এইভাবে ভেজে নিয়েছি ফুলকপি। এই বিরিয়ানির মশলাগুলো সব ভেজে নিচ্ছি। জিরে আছে এখানে, ধনে আছে, একসাথে সব ভেজে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি, সব ভাজা হয়ে গেছে। কড়াই গরম করে নিয়েছি, আবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল আর সর্ষে তেল একসাথে দিয়ে দিচ্ছি। তেল গরম করে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। করে ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। টমেটো কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতন, আদা বাটা রসুন বাটা একসাথে দিয়ে কষিয়ে নেব। অল্প করে জল দিয়ে দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। চালটা আমি ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এই দেখুন কষানো হয়ে গেছে মশলা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন এখন আমি আলু দিয়ে দিচ্ছি, আলু ভাজাগুলো। ফুলকপি ভেজে রাখা ফুলকপি দিয়ে এখন আমি কষিয়ে নিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ মিনিট পর। ভাজা মশলাটা আমি এখন বেটে নিয়ে আসছি। এই দেখুন অনেকটাই টেনে গেছে, আর আলুও খুব সুন্দর গলে গেছে। এখন সব মশলা দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা বেটে নিয়ে এসেছি, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, নাড়া দিয়ে দিচ্ছি। এই দেখুন রান্না রেডি, এখন নামিয়ে দিচ্ছি। এই দেখুন জল ফুটছে, এখন আমি চাল দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, হালকা জল দেখুন ফুটে উঠেছে। এই দেখুন গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি সব, এখন নেড়ে চেড়ে দিচ্ছি সব। তেজপাতা দিয়ে দিচ্ছি, মটরশুঁটি দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে লেগে যাবে না একটার সাথে। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন মাটি হাঁড়ি নিয়ে নিয়েছি, আর এই যে মাটি লিপি নিয়েছি। তো এখন আমি ঘি দিয়ে দিচ্ছি চারপাশে, তাহলে লেগে যাবে না, ওই জন্য ঘিটা আমি দিয়ে নিচ্ছি। হাঁড়িতে ঘি মেখে নিয়েছি। এখন এই দেখুন এই ফুলকপি আর আলু একসাথে করার একসাথে আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এখন ভাত দিয়ে দেবো আমি উপর দিয়ে। এক এক করে আমি লেয়ারগুলো সাজিয়ে নিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি এখন বিরিয়ানির, ভিনিগার দিয়ে দিচ্ছি অল্প করে, গোলাপ জল দিয়ে দিচ্ছি, আবার সাজিয়ে নিচ্ছি আমি। মিঠে আতর আছে, কেওড়া জল আছে, গোলাপ জল আছে, আর পাউডার দুধ আছে, একসাথে গুলিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন ঘি দিয়ে দিচ্ছি, বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। কাঠকলাই দিয়েছি, তার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। কাঠকলা দিয়েছি যাতে সেন্টটা হয়, সুন্দর হবে সেন্ট, ওই জন্যে কাঠকয়লা দিয়েছি। তো আমি আর আটা দিয়ে ঢাকা দেবো না, চারিদিক দিয়ে আটকিয়ে দেবো না, এরকমই দেবো। আধা ঘন্টা এরকম করে বসিয়ে রাখবো। আধা ঘন্টা পরে এই দেখুন কীরকম হয়েছে।
দেখা যায়।
এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি এখন ঢেলে দিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর চালগুলো একদম গোটা গোটা, দেখুন ভাত একটাও ভাঙেনি।
দেখুন আলুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও একদম পুরো নরম হয়ে গেছে। খেতে তো একদম অসাধারণ লাগছে।
তো এরকম বিরিয়ানি আপনারাও তৈরি করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিন।